নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার উত্তরবঙ্গের ট্রেন দুর্ঘটনা, শিলিগুড়িগামী ইন্টারসিটি এক্সপ্রেস দুর্ঘটনার কবলে, দুর্ঘটনায় আহত হয়েছেন একাধিক, এমনটাই খবর উঠে আসছে। উত্তরবঙ্গের শিলিগুড়ির ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, সেখানে শিশু সহ বহু বহু মানুষ আহত হয়েছেন। এখনো পর্যন্ত যেটা খবর যে এই ট্রেনে ইঞ্জিনের ধাক্কায় জখম হন অনেকেই, ক্ষোভ ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ জুড়ে। দুর্ঘটনার কবলে পড়ল বামনহাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। যারা আহত হয়েছেন, যে ক্ষোভ স্টেশন চত্বর থেকে উঠে আসছে, কি অভিযোগ রয়েছেন বামনহাট থেকে, শুনুন।
হলো আমি তো তখন এখানে আসছি, আর ওই সময় এই ইঞ্জিনটা আসতেছিল, বেশ আস্তে আস্তে আসতেছিল। তারপর যখন কাছাকাছি আসছে তখন এসে একে জোরে লাগাইছে। লাগানোর ফলে এখানে প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার অনেকেই ছিল, তাদের ওই বাচ্চা বাচ্চার মাথায় লাগছে খুব চোট, একটা বাচ্চার মাথা ফাটছে, একটা মেয়ে ছেলেকে পরে হসপিটালে নিয়ে চলে গেল। ব্যাস।
আপনার লাগছে কি?
না, আমার লাগে, আমি তো নিচে ছিলাম।
কখন ঘটনাটা ঘটে?
ঘটনাটা আধা ঘন্টা আগে।
কি নাম আপনার?
আমার নাম বিমল চক্রবর্তী।
কোথায় যাচ্ছেন?
আমি যাব তো আলিপুর সমতলে।
এক ব্যক্তির বক্তব্য শুনলেন, যাত্রী যেটা অভিযোগ তুলেছেন যে পেছন দিক থেকে এসে ধাক্কা মারে ইঞ্জিনটি এবং অত্যধিক গতি থাকার ফলে দুর্ঘটনা, একটা শিশু সহ আহত বহু, উল্টে গেছে ট্রেনের বিভিন্ন কামরার লাইনচ্যুত। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য, দ্রুত তাদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসা সেখানে চলে, পরে আঘাত গুরুতর থাকায় কয়েকজনকে বদলি করা হয় বলে খবর। তবে এক্ষেত্রে তদন্ত শুরু হয়ে গেছে। স্টেশন চত্বর জুড়ে তীব্র চাঞ্চল্য। বামনহাট শিলিগুড়ি যে ইন্টারসিটি এক্সপ্রেস তা দুর্ঘটনার কবলে, শিশু সহ একাধিক যাত্রী জখম হয়েছেন দুর্ঘটনায়, এমনটাই খবর। স্টেশন চত্বরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে যাত্রীদের। বারংবার রেল দুর্ঘটনা, এক্ষেত্রে গাফিলতি কার ছিল, চালকের না অন্য কোনো গাফিলতি এক্ষেত্রে উঠে রয়েছে, সবটাই তদন্ত সাপেক্ষ। রেল ইতিমধ্যেই তদন্ত রিপোর্ট তলব করেছে এবং তারপরে সমস্ত প্রক্রিয়া শুরু করা হবে বলে খবর উঠে আসছে উত্তরবঙ্গ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।